আশুলিয়া নরসিংহপুর চোর স্বার্থ করে শহিদুল নামে এক ব্যক্তিকে হত্যা করে ঝুলিয়ে রেখেছে গ্যারেজের মালিক সহ দোনদারা সূত্র জানা যায়। কিশোরগঞ্জে কান্দিমপাড়া মৃত আবুল হোসেনের ছেলে শহীদুলকে রবিবার আনুমানিক রাত এক শূন্য টার দিকে তার বাসায় থেকে ধরে এনে মারধর করে চুরির শিকার করান। এক পর্যায়ে তাকে মারধর করতে করতে মেরে ফেলান। পরে দিন সকালে সাংবাদিকরা ঘটনাস্থানে উপস্থিত হয়ে গ্যারেজ মালিক রহিম বেপারী ও স্বপন সরকারের কাছে জানতে।
কি কি কইছে?
সব করবো। এই দোকান এই দোকানদার বলছে।
আমি
আচ্ছা, দোকানদার কি কোনো টাকা পয়সা চাইছিল?
না, টাকা পয়সা চাইছে।
কত চাইছে?
এক লাখ টাকা চাইছে।
এক লক্ষ দোকানদারে?
এক লাখ টাকা চাইছে।
আর কে চাইছে?
আচ্ছা আপু, আপনারা কি জানতে পেরেছিলেন যে এটার বিষয়ে আপনার কি জানতে পেরেছেন, কি জেনে এখানে আসলেন আপনারা?
আমার সাথে আজকে রাত্রে আড়াইটা বাজে কথা
জানি না, আমি বাড়িতে গেছি, আমার মার অপারেশন, তাও আমি বলছি যে আমার মার অপারেশনটা করতে সুযোগ দেন, আজকে ডেট দিয়েছে আমার মার অপারেশন।
কি রকম বানাইছে? ও ফাঁসি ঠিক আছে,
আজকে ডেটের জন্য আমি বলছি যে আমার মার অপারেশনটা করতে দেন, আমি টাকা দুই দিনের মধ্যে আমি রেডি করে দিব। আমি এক সপ্তাহ সময় চাইছি, এক সপ্তাহ সময়।
আপনার বাড়ি কোন জায়গায়?
আপনার ওয়াইফ?
তিনটার সময় শহীদুলকে হত্যা করে গ্যারেজের একটি রুম ঝুলিয়ে রাখে। এ সময় নয় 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 লাইনে ফোন দিয়ে পুলিশ।
আমি আবার পর আমি যখন জিজ্ঞাসা করছি তখন কেউ মারে নাই।
হ্যাঁ, তখন কি মারধর করছিল?
বুঝছেন? তখন কেউ মারধর করে নাই।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, ওই ইয়ে মারবার চাইছিল, আবার লোকে ফিরাইছে।
কে কে বাড়িতে হ্যাঁ।
শুক্র আলী মারবার চাইছিল। হ্যাঁ, কিন্তু লোকে ফিরাইছে।
আচ্ছা, তাহলে তার পা যখন ওখান থেকে নিয়ে আসে,
পরে আমি যখন ওনারা জিজ্ঞেস করলাম, ভাই তুই নিয়ে থাকো, সবাই গরিব মানুষ, হ্যাঁ তো কইবে সব কিছু করছো, টিয়া লাগলো বলে লয়ে
হ্যাঁ। আচ্ছা, আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু শুনতে পারছি যে মামুন ছিল ওখানে।
না, মামুনের কথা আমি বলতেছি।
হ্যাঁ, মামুনের কথাটা বলেন।
তারপরে আমার কইলাম যে আপনাকে লোক চাইছে, আমরা তো সকালে মালা।
তার স্বামী গলায় ফাঁসি মারা গেছে, সেই সংবাদের ভিত্তিতে
আশুলিয়া থানার এসআই মিন্টু বলেন, লাশের পোস্টমর্টেম রিপোর্টের পর ব্যবস্থা
তিনি আমাকে এখানে পাঠান। সেই পরিপ্রেক্ষিতে আমি এখানে আসছি। এসে লাশ আমি ঘরের ভিতরে একটা বাসে আড়ার সঙ্গে ঝুলন্ত অবস্থায় পাইয়ে সুরতহাল রিপোর্ট প্রস্তুত করছি। লাশকে এখন মর্গে প্রেরণ করবো। সুরতহাল রিপোর্ট দেওয়ার পরে আমরা সঠিক নির্ণয় করতে পারবো হত্যা না আত্মহত্যা। এটা পরবর্তী ব্যবস্থাটা মহিলা মামলা করে আমরা থানায় নিয়ে মামলা করবো।